আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে মেয়ের জন্মদিন ছিল, এই জন্য আজকে মেয়ের পছন্দের কি কি রান্না করলাম, এছাড়াও আজকে মেয়ের জন্মদিনে কয়টা কেক বানিয়েছি। আর প্রতিবারই তো বাসায় কেক কাটি, তো মেয়ের বায়নাতে এবার কোথায় কেক কেটেছি। আর আজকে কিন্তু মেয়ের সাথে আমি একটা প্র্যাঙ্ক করেছি, তো কি কি করলাম, কি মজা করলাম, কি খেলাম, কোথায় কেক কাটলাম, সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে। এই তো প্রথমেই দেশি মুরগির মাংসগুলো বসাই দিয়েছি, এখন খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে আমার মেয়ে অন্য মাংস চেয়ে মুরগির মাংসটা বেশি পছন্দ করে, এই জন্য ওর পছন্দ ভেবেই আজকে কিন্তু দেশি মুরগির মাংস রান্না করছি। আর এই তো মুরগির মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এই তো খুব ভালোভাবে বলক চলে এসেছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব সেদ্ধ হওয়ার জন্য। এরপরে আমার মেয়ের সবচেয়ে বেশি পছন্দের রান্নাটা করে নেব। আমার মেয়ের পছন্দের খাবারটা হলো রোস্ট। আর এই রোস্ট করার জন্য আমি প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, এইগুলো বেরেস্তা করে নেব, এই জন্য ভেজে উঠিয়ে নিচ্ছি। এরপরে সেই কড়াই রোস্টের সব মশলা দিয়ে খুব ভালোভাবে ভেজে এখন আমি রোস্টের রাঁধুনি মশলাটা দিয়ে দিলাম। রোস্টের সব মশলা দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এখন মশলার মধ্যে চিকেনগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। আর এই তো রোস্টগুলো খুব ভালোভাবে আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি টক দই দিয়ে দিলাম। আর এইটা আমি বাসায় বানিয়েছিলাম। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আর এই তো খুব ভালোভাবে বলক চলে এসেছে। বেশ অনেকক্ষণ জাল করার পর এই তো আমার মজাদার রোস্ট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটি বন্ধ করে দিয়েছি। এরপর আলু ও গাজর ভাজি করে নিচ্ছি। আমার মেয়ের আলু ভাজিটা অনেক বেশি পছন্দের, এই জন্যই আজকে আলু ভাজিটা করলাম। আর এই তো আলহামদুলিল্লাহ সব রান্না হয়ে গিয়েছে। এখন আমি প্লেটটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এরপর মেয়েকে খেতে দেব। আসলে এই রকম প্লেট দেখলে আমার মেয়ে অনেক বেশি খুশি হয়, এই জন্যই আজকে ওর খুশি মতো সবকিছুই করার চেষ্টা করছি। আসলে যতটুকু সময়ের মধ্যে করতে পেরেছি চেষ্টা করছি। এরপরেও মনটা খারাপ হয়েছিল, কারণ আমার মেয়ে চিকেন ফ্রাই অনেক অনেক বেশি পছন্দ করে। আমি সব কিছুই মাখিয়ে রেডি করে রেখেছিলাম, কিন্তু আসলে সময়ের জন্য আর তাকে ভেজে দিতে পারিনি। আর এই তো এখন আমি কেকগুলোকে বক্সে রেখে দেব। আসলে আজকে বাসায় কেক কাটবো না, মেয়ের বায়না ছিল। প্রতিবারই তো বাসায় কেক কাটি, এইবার অন্য কোথাও কেক কাটবো, এই জন্য মেয়েকে খুশি করতে আমরা ক্যাফেতে চলে যাব কেক কাটতে, এই জন্যই সব কিছু রেডি করে নেব। আর এই তো এই ছোট্ট কিউট কেকটা মেয়ে তার বাবার সাথে বাসায় কাটবে, আর বাকি এই দুইটা ক্যাফেতে গিয়ে কাটবে।
আর আজকে মনির একটা ফ্রেন্ড ও তার ফ্যামিলিকে ইনভাইট করা হয়েছে, তারা সরাসরি ক্যাফেতেই চলে আসবে। আর এই তো আমরা সবাই ক্যাফেতে চলে এসেছি। এখন সবাই মিলে অনেক আনন্দ করছে, খেলাধুলা করছে, তারা ঘোরাফেরা করছে। আমার ছেলে তো আজকে ভীষণ খুশি, কারণ সে এই রকম খোলামেলা জায়গাতে আসতে পেলে বেশি খুশি হয়। এরপরে তার মতো একটা ছোট্ট ফ্রেন্ডও পেয়ে নিয়েছে। আর আমার মেয়ে তো অনেক অনেক বেশি খুশি, কারণ তার আজকে পছন্দ অনুযায়ী সব কিছুই হচ্ছে। আর এই তো এখন আমরা সবাই মিলে গল্প করতে ব্যস্ত। তো যাই হোক, অনেকক্ষণ গল্প করার পর এখন কেক কাটার পালা। আর এই তো এখন আমি কেকগুলো বক্স থেকে বের করে নিচ্ছি। আপনাদেরকে কিন্তু আমি প্রথমেই বলেছি আজকে আমার মেয়ের সাথে একটা প্র্যাঙ্ক করব। তো কি প্র্যাঙ্ক করব আপনারা একটু পরেই দেখতে পাবেন। এরপরেও আসেন আপনাদেরকে একটু আমি চুপি চুপি বলে দেই। আর এই তো মেয়ে কিন্তু এই কেকটা কাটতে শুরু করে দিচ্ছিল, তো আমি বললাম ওইটা না এইটা কাটো। আর এই কেকটা কাটতে গিয়ে তো আমার মেয়ে পুরোই অবাক হয়ে গেল, সাথে তার ফ্রেন্ডেরাও অনেক অবাক হয়ে গিয়েছে। আসলে কেকটা কাটতে গিয়েও কিন্তু কাটতে পারছিল না। তারা তো অনেকক্ষণ চাপাচাপি করলো, কিন্তু দেখছে না কিছুতেই কাটা যাচ্ছে না। এরপরে মেয়ে ও তার ফ্রেন্ডেরা বলছে দেখো তো নিচে এইটা আসলে কি। আর এই তো দেখতে গিয়ে দেখছে এইটা আসলে কেক না বাটি। তারা তো পুরাই অবাক হয়ে গিয়েছে। আর দেখেন কি পরিমাণ হাসি দিচ্ছে, তারা অনেক অনেক বেশি মজা পেয়েছে এইটা দেখে। আমার মেয়েও তো পুরাই অবাক, কারণ সে এইটা ভাবেইনি। তো যাই হোক, অনেক মজা হাসি আনন্দ করে কেক কেটে সবাই মিলে খেয়ে এরপরে ফুচকা ও বার্গার অর্ডার দেই। আর এই তো কিছুক্ষণ পর ফুচকা দিয়ে দিয়েছে, এখন আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর বার্গারটা দিতে একটু দেরি হবে। আর এই তো এখন মনির ফ্রেন্ড মনির জন্য একটা কিউট অনেক সুন্দর গিফট নিয়ে এসেছে, এই জন্য এই তো সবাই মিলে এখন মনিকে গিফটটা দিচ্ছে। আর এই তো এই ছোট্ট মামুনিটা মনির জন্য অনেক সুন্দর একটা মগ নিয়ে এসেছে। এরপরে বার্গার চলে এসেছে। আর এই তো সবাই মিলে এখন খাওয়া শুরু করে দিয়েছি। আর আমার ছেলের কাণ্ড দেখেন, সে তো খাবে না কিন্তু সে নিবে। এই তো আমরা চারজন এই টেবিলে খাচ্ছিলাম, আর আমার মেয়ে ও তার ফ্রেন্ডেরা চলে গিয়েছে আরেকটা টেবিলে। আর এই তো আমি উঠে একটু দেখছিলাম তাদের কিছু লাগবে কি না। তারা তিনজন তো খুব মজা করে গল্প করছে আর খাচ্ছে।
আসলে এই বয়সটা তো এমনই, ফ্রেন্ডদেরকে পেয়েছে আর গল্প করবে না তা কি হয়? তারা গল্প করছে, অনেক মজা করছে, আনন্দ করছে। আসলে এইটার জন্যই তো এইখানে আসা, যে তাদের ফ্রেন্ডদের সাথে মজা করবে, আনন্দ করবে, একসাথে কিছুক্ষণ সুন্দর সময় কাটাবে। আর এই তো এই দিকে দেখেন এরা দুই বন্ধুর কি অবস্থা। খাওয়া দাওয়া সেরে আমরা অনেকক্ষণ ওইখানে ছিলাম, ওইখানে বসে বসে সবাই মিলে গল্প করছিলাম। এরপরে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, এই জন্য বাসায় চলে আসলাম। বাসায় এসে মনি আরেকটা কেক তার বাসার আশেপাশে যে ফ্রেন্ডেরা আছে তাদেরকে নিয়ে কেটে অনেক মজা করে সবাই মিলে খেয়ে নিল। এরপরে সন্ধ্যার পরে তার বাবার সাথে এই কিউট সুন্দর কেকটা কেটে নিল। আজকের দিনটা আমি অনেক অনেক বেশি ব্যস্ততার সাথে কাটালাম। আসলে চারটা কেক বানিয়ে রান্না করে সংসারের সব কিছু কাজ সামলিয়ে এরপর আবার ক্যাফেতে গিয়ে মেয়েকে কেক কাটিয়ে আবার বাসায় এসে দুইটা কেক কাটালাম। আসলে আজকে অনেক অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছি। আসলে মায়েরা তো এমনই হয়, সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য সব কিছু করতে পারে। তো যাই হোক, এই তো ছিল মেয়ের জন্মদিনের সারাদিনের ভিডিও। পুরো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।